নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ আন্দোলনের মাঝেই উঠে এলো আরেকটি নতুন তথ্য, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারকে ডিএ দিতে হবে, সুপ্রিম কোর্টের শুনানিতে বললেন আইনজীবী। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা এই নিউজটি দেখেছেন অবশ্যই স্কিপ করতে পারেন, কারণ এই নিউজটি অবশ্যই নতুনদের জন্য। তো বন্ধুরা, দেখা যাক বিস্তারিত আপডেট বিষয়টি। ডিএ মামলা নিয়ে বড় আপডেট। শুনানিতে মামলাকারী সংগঠনের তরফে আইনজীবী ঋষিকেশ রায় ডিভিশন বেঞ্চকে জানায়, এই মামলার মধ্যে কিছু নেই, রাজ্য সরকারকে তাদের কর্মীদের দিয়ে দিতেই হবে। দুটো কোর্ট আগেই তা বলে দিয়েছে, কিন্তু এখনও মামলাটির হিয়ারিং হচ্ছে না। রাজ্য সরকারের দায়ের করা এসএলপির কোনো মেরিট নেই। নির্ধারিত সূচি অনুযায়ী সোমবার সুপ্রিম কোর্টে ওঠে ডিএ মামলাটি। এই মামলার দিকে তাকিয়েছিলেন রাজ্যের লাখ লাখ সরকারি কর্মী। এ নিয়ে বারো বারোটে ডিএ মামলা। এর আগে এতবার মামলা উঠলেও শুনানি হয়নি। সময়ের অভাবে কথা বলার সুযোগও পাননি সরকারি কর্মী সংগঠনের আইনজীবীরা। তবে এদিন প্রায় দশ মিনিট শুনানি হয়। এসএলপির কোনো মেরিট নেই এই মর্মে জোর সওয়াল করেন সরকারি কর্মী পরিষদের তরফে উপস্থিত আইনজীবী পাটোলিয়া। রাজ্য সরকারের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি আদালতকে জানান, এই মামলা শুনানির জন্য প্রয়োজন রয়েছে। এর আগেও তিনি দাবি করেছেন, শুনানি সম্ভব এমন দিনে যেন আদালত মামলাটির দিন ধার্য করে। তখন আইনজীবী পাটোয়ালিয়া ডিভিশন বেঞ্চকে জানায়, রাজ্য সরকার যে এসএলপি দায়ের করে তা ভিত্তিহীন। এই মামলার কোনো মেরিট নেই। পশ্চিমবঙ্গে লাখ লাখ সরকারি কর্মী এই মামলার দিকে তাকিয়ে রয়েছেন, তবে বারবার মামলা উঠছে আর শুনানি হচ্ছে না। তো বন্ধুরা, বুঝতে পারছেন, সুপ্রিম কোর্টে ডিএ মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে সরকারি কর্মীরা হতাশ হচ্ছেন, আর একদিকে সরকারি কর্মীরা সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে নতুন আন্দোলনের ডাক দিচ্ছেন। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে ডিএ তাদের পেতেই হবে। কেন্দ্রীয় হারে যতদিন না পর্যন্ত ডিএ পাওয়া যাবে ততদিন পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।